এক মানুষকে হত্যা করা সব মানুষকে হত্যা করা, এক মানুষকে বাঁচানো সব মানুষকে বাঁচানো। কিন্তু আমরা এখন দেখছি যে ধর্মের নামে, ধর্মের মুখোশে, ধর্মের বিপরীত ধারা জঙ্গিবাদ মানুষকে খুন করছে, মানবাধিকার হরণ করছে, ধর্মের নামে অধর্ম চাপিয়ে দিচ্ছে এবং ধর্মের নামে। তাই রাজনীতি, রাজনৈতিক দল রাষ্ট্র হতে পারে না। এটাই ধর্মের শিক্ষা হিসাবে, জীবন মানবতার প্রাকৃতিক শিক্ষা হিসাবে আমরা বিশ্বাস করি। একই সাথে বস্তুবাদী জাতীয়তাবাদের ভিত্তিতে রাজনীতি, রাজনৈতিক দল রাষ্ট্র হতে পারে না। রাজনীতি, রাজনৈতিক দল রাষ্ট্র হবে সব মানুষের অধিকার ভিত্তিক, সব মানুষের জীবন ভিত্তিক, সব মানুষের স্বাধীনতার পক্ষে, যেন দুনিয়ার সব মানুষ নিজ নিজ বিশ্বাস, আদর্শ, ধর্ম, মত, পথ নিয়ে স্বাধীনভাবে, আতঙ্কমুক্তভাবে, নিরাপদে চলতে পারেন এবং দুনিয়াতে আল্লাহ রাসূল যা সহায় সম্পদ, রুটি রুজি দান করেছেন, সব মানুষ যেন সমানভাবে পায়, মানুষকে যেন কেউ বন্দী করতে না পারে, মানুষের আত্মাকে রুদ্ধ করতে না পারে, জীবনকে বন্দী করতে না পারে। তাই আমরা মনে করি একমাত্র মানবতার রাজনীতির মাধ্যমেই সব মানুষের জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ফিরিয়ে আনা সম্ভব। মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র, মানবতার রাষ্ট্র মানেই ধর্মের মূল্যবোধ ভিত্তিক সার্বজনীন মানবতার রাষ্ট্র, অর্থাৎ ধর্ম, একক ধর্মের ভিত্তিতে একক মতবাদ, একক সব মানুষ দুনিয়ার মালিক, সব মানুষ, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত খেলাফত ইনসানিয়াত বা authority of life, state of life, freedom of life, এটা রাইট অফ লাইফ, এটা ন্যাচারাল সিস্টেম অফ লাইফ। এটা যদি না থাকে, মিথ্যা জুলুমের গ্রাসে, খুন জুলুম ভিত্তিক অপরাজনীতির গ্রাসে জীবন ধ্বংস হয়ে যায়। তাই ইনসানিয়াত বিপ্লব পৃথিবীর প্রতিটি মানুষের পক্ষে কাজ করে, কোনো একক ধর্মের পক্ষে নয়, সব ধর্মের পক্ষে কাজ করে। তবে ধর্মের নামে অধর্ম উগ্রবাদের বিরুদ্ধে আমরা সব মানুষের মানবাধিকারের পক্ষে, প্রতিটি মানুষের ইজ্জত, নিরাপত্তা, স্বাধীনতা, রুটি রুজির আত্মমালিকানা, জীবনের মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানার পক্ষে ইনসানিয়ত বিপ্লব কাজ করে। তবে কেউ যেন ক্ষমতার বলে রাষ্ট্রকে ব্যবহার করে একক মতবাদ, একক ধর্ম, একক চেতনা চাপিয়ে দিয়ে সত্যকে, জীবনকে, মানবতাকে রুদ্ধ নিষিদ্ধ করতে না পারে। তাই আমরা দুইটা রাজনীতির বিরুদ্ধে, বর্তমান চলমান পৃথিবীতে দুইটা রাজনীতি আছে, একক ধর্মের নামে, একক জাতিবাদের নামে। এই দুইটা রাজনীতির বিরুদ্ধে আমরা মনে করি মানব জীবনের প্রাকৃতিক রাজনীতি হচ্ছে সব মানুষের অধিকার, স্বাধীনতা ভিত্তিক মানবতার রাজনীতি। মানবতার রাজনীতি না থাকলে মানব জীবন ধ্বংস হয়ে যায়, মানবাধিকার উৎখাত হয়ে যায়, জীবনের স্বাধীনতা রুদ্ধ হয়ে যায়, মানুষ মানবতা বিরোধী খুন জুলুম অপরাজনীতির শিকার হয়, রাষ্ট্র এক গোষ্ঠীর খুন জুলুম অবিচারের হাতিয়ার হয়ে যায়। তাই মানব জীবন বাঁচানোর জন্যই, সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষার জন্যই, সব মানুষের যার যার ধর্ম, বিশ্বাস, আদর্শ, মত পথ নিয়ে চলার নিরাপত্তা নিশ্চিত করার জন্যই মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলা অপরিহার্য। আপনাদেরকে ধন্যবাদ।
প্রেস ক্লাব সামনে আপনাদের একটা সমাবেশ ছিল। এই সমাবেশটা আসলে কি কারণে বন্ধ হয়ে যায় বা এই সমাবেশটা আপনারা কি কারণে করতে পারেননি, এটা যদি একটু আমাদের
এটা খুবই দুঃখজনক। আমরা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র সারা দুনিয়া তো আছেই, বিশেষভাবে আমরা ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের পক্ষ থেকে এই প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবের সামনে। আগামীতে সামনে একটা নির্বাচন হবে, এই আশায় যে স্বাধীন নির্বাচনের জন্য দলনিরপেক্ষ, পক্ষপাত মুক্ত, সব রাজনৈতিক দলের অধিকার স্বীকার করে, সব মানুষের নাগরিক অধিকার, রাজনৈতিক অধিকার স্বীকার করে, সব মানুষের গণতান্ত্রিক অধিকার স্বীকার করে, এমন একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নিরাপদ সামাজিক রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন হওয়া দরকার। এবং বর্তমান সরকার কি কি ভুল করছেন, কেন ওনাদের মাধ্যমে স্বাধীন নির্বাচন হবে না, তারা কিভাবে পক্ষপাত দুষ্ট হয়ে জঙ্গিবাদের দিকে দেশকে ঠেলে দিচ্ছেন, অধর্ম উগ্রবাদের দিকে ঠেলে দিচ্ছেন, তাদের মাধ্যমে ধর্ম ধ্বংস হচ্ছে, রাষ্ট্র ধ্বংস হচ্ছে, রাজনীতি ধ্বংস হচ্ছে, মানবাধিকার হরণ হচ্ছে, সামাজিক নিরাপত্তা ধ্বংস হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, খুন খারাপি হচ্ছে। এই অবস্থায় আমরা তাদের কাছে এর পূর্বেও কিছু দাবি দিয়েছিলাম যে আপনারা সংশোধন হন, না হয় পদ থেকে সরে যান। আমরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছিলাম। আমরা এরপর সেখানে কাজ না হওয়ায় আমরা রাষ্ট্রপতির কাছেও স্মারকলিপি দিয়েছিলাম। আমরা গতকাল আবার সমাবেশ করে আমরা মানে মানবতার দাবি, আমাদের একটা শান্তি, আমরা সবসময় শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করে আসছি। আমাদের ইতিহাসে কোনো রকমের বিশৃঙ্খলামূলক এবং জননিরাপত্তা হানিকর কোনো কিছু আমাদের ইতিহাসে নেই, আমরা সেগুলোকে ঘৃণা করি। আমরা আবার তুলে ধরতে চেয়েছিলাম যে অধর্ম উগ্রবাদ থেকে, স্বৈরতন্ত্র দস্যুতন্ত্র থেকে এবং সব রকমের অবিচার থেকে রাষ্ট্রকে, ধর্মকে, জীবনকে রক্ষার জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কিভাবে কাজ করা প্রয়োজন, বর্তমানে রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, আমরা যে ধ্বংসের দিকে যাচ্ছি, আমাদের ধর্ম ধ্বংস হচ্ছে, রাষ্ট্র ধ্বংস হচ্ছে, গণতন্ত্র ধ্বংস হচ্ছে, আমরা সেগুলো তুলে ধরার জন্য একটা শান্তিপূর্ণ সমাবেশ আয়োজন করেছিলাম। আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করার কথা ছিল, কিন্তু তারা আমাদেরকে অন্যায়ভাবে, অগণতান্ত্রিকভাবে, অসাংবিধানিকভাবে আমাদের সমাবেশ বন্ধ করে দিয়ে তারা যে গণতন্ত্রের শত্রু, তারা যে রাষ্ট্রের শত্রু, তারা যে মানবতার শত্রু, তারা যে রাজনীতির শত্রু, তারা যে ফ্যাসিস্ট, তারা যে স্বৈরাচারী, তারা যে দুর্বৃত্ত, তারা যে একক গোষ্ঠীর দিকে রাজনীতিকে ঠেলে দিচ্ছেন, একক গোষ্ঠীবাদী অপরাজনীতির দিকে, তারা যে মানবতা বিরোধী, তারা যে নব্য ফ্যাসিস্ট, নব্য স্বৈরাচারী, তারা যে সংবিধান বিরোধী, তারা দেশ, রাষ্ট্র, ধর্ম, জীবন, মানবতার শত্রু, তারা সেটাই প্রমাণ করে দিয়েছেন। আমরা জনগণের কাছে এখন আবেদন জানাবো, তাদের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না, তারা গণতন্ত্র উৎখাত করছেন। গণতন্ত্র স্বীকার করলে আমাদের একটা নিবন্ধিত রাজনৈতিক দলের শান্তিপূর্ণ সমাবেশকে মিথ্যা অপবাদ দিয়ে বন্ধ করতে পারতেন না। মিথ্যা স্বৈরাচার হাতিয়ার, মিথ্যা ফ্যাসিস্টের হাতিয়ার, তাদের মিথ্যাকে আমরা চ্যালেঞ্জ করছি। তারা যদি মিথ্যা তারা যদি আমাদের বিরুদ্ধে যে তাদের অন্যায় অভিযোগ, সেটা যদি তারা সত্য প্রমাণ করতে পারেন, আমরা যে কোনো শাস্তি মেনে নিব। আর তারা মিথ্যা আমরা প্রমাণ করতে পারলে তারা পদত্যাগ করবেন কিনা, তাদেরকে আমরা চ্যালেঞ্জ জানাচ্ছি। জি, ধন্যবাদ।